আসসালামু আলাইকুম। দেখেন গাইস, আমার স্টুডেন্ট আজকে নজেল পরিচিতি ক্লাস ছিল। হ্যাঁ, নজেল দেখাইতেছি, কিন্তু আমাদের নজেল পরিচিতি দেখাইতেছি, আমাদেরটা হচ্ছে সবুজ হয়, ঘাস তো সবুজ হয় তাই না? তো ওর ঘাস হচ্ছে সাদা। তো এখন কি এটা গরু খাবে? আপনারাই বলেন। তারপরে এই যে আরেকজনের নাম লিখতেছে, হ্যাঁ দেখান দেখান, ওয়াও জাস্ট লাইক
Looking like wow.
লেখেন। আজকে আমাদের নজেল পরিচিতি ক্লাস। হ্যাঁ এই তো হইতেছে। আপুর রাইটিং কিন্তু সুন্দর আছে, কিন্তু এখন এখানে সে এমন করতেছে কেন? তারপর হচ্ছে এই যে গোলাপ বানাও আপু। না মাশাআল্লাহ, ওনারা কিন্তু সেল দিছে, এখন আজ কেমন করতেছে কেন? মানে আমি যেন একটু ভালো করে দেখাই এই জন্য আমার সাথে একটু অ্যাক্টিং করতেছে। যাই হোক ব্যাপার না, দেখেন কতগুলো নিয়ে বসছে নজেল।
আপু এটা দেখেন একটু।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে তো। ওইখানে তো এরকম সুন্দর হইলো না কে কে। এই তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আরেকজনে কি বানাইতেছে? পাতা। না এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আপু এটা মানে দুইটা ইয়ে করে দেন যায়। হ্যাঁ,
হ্যাঁ।
ও মাই গড, তো যাইতাছি হয় না।
হইতেছে। তুমি তো মেবি এই তুমি উলট পালট করে ফেলছো। হ্যাঁ উপরে এই তো, হ্যাঁ এই তো দেখছো, ঠিক করে ইয়ে করো।
সুন্দর হয়েছে, লাইক লাইক
হ্যাঁ এই যে হচ্ছে।
যে মানুষ
আচ্ছা আপনাদের আজকে ইয়া নজেল পরিচিতি হইছে নি, শিখা হইছে নি?
হ্যাঁ হইছে হইছে।
এই আপু হইছে নি? এ আল্লাহ কি, এই যে স্টুডেন্টের কাজ। আজকে ছিল নজেল পরিচিতি ক্লাস, আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। এরপরও যেটা না পারে আমি তো আছি ইনশাল্লাহ। আমি ভাই ছোটখাটো একজন মানুষ, যাই পারি এইটুকু শেখানোর চেষ্টা করি।
এদিকে খাওয়ান যায়।
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাহিরে আমি একটু ওয়াজ দেওয়ানোর দরকার নেই।
আহারে, এটা আবার ইয়ে হয়ে গেছে। এই আস্তে আস্তে হবে। লাল গোলাপ তুমি কাকে দিতে চাও আপু? তোমার হাসি সুন্দর।
থাক। অনেক বেশি আমি।